আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের এক হাজার একশো ছাব্বিশতম পর্বে কী সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন জান্নাতের মাকে দেখা যাবে সে এবার জান্নাতকে কিডন্যাপ করানোর সিদ্ধান্ত নিবে। সে আনোয়ার জুয়ারের সেই লোককে ভাড়া করবে তার মেয়েকে কিডন্যাপ করানোর জন্য, যাতে করে জান্নাত ভয় পেয়ে বিদেশে যেতে রাজি হয়ে যায়। কারণ তার মেয়ের এই বিদেশে যাওয়ার জন্য সে এক লোকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা ধার এনেছে। এখন যদি তার মেয়ে বিদেশে না যায় আর জাতীয় দলে খেলে তাহলে তার সমস্ত প্ল্যান মাটি হয়ে যাবে এবং মোটা অঙ্কের টাকা তাকে পরিশোধ করতে হবে। এই ভেবে সে জান্নাতকে কিডন্যাপ করিয়ে বিদেশে পাঠিয়ে দিবে। ওইদিকে আয়ানকে দেখা যাবে সে ডাক্তারের কাছে আর একটা দিন চেয়ে নিবে টাকা জোগাড় করার জন্য। আর এসব কথা জালাল চৌধুরীকে দেখা যাবে সে পিছন থেকে শুনে ফেলবে, কিন্তু এই মুহূর্তে দুঃখ প্রকাশ করা ছাড়া তার হাতে আর কিছুই করার থাকবে না। পরবর্তীতে আয়ান বাড়ি আসলে দিলারা বেগমকে দেখা যাবে সে আয়ানকে বলবে, দাদু ভাই, এই বয়সে এত চিন্তা তুমি কি করে মাথায় নিচ্ছ? আমি হলে তো পারতাম না। উত্তরে আয়ান বলবে, জানি না দাদু ভাই, তবে আমি এতটুকু বুঝতে পারছি যে পরিস্থিতি আর অভিজ্ঞতা মানুষকে চাপ নেওয়ার ক্ষমতা বাড়িয়ে দেয়। একথা শুনে দিলারা বেগমকে দেখা যাবে সে আয়ানের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকবে এবং বলবে, দাদু ভাই, এ তো আরও বড় একটা কথা তুমি বলে ফেললে। আর আমাকেই দেখো না, রুনার এই অবস্থায় আমি ওর জন্য কিছুই করতে পারছি না। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সীতারা বেগমকে দেখা যাবে সে আলিয়াকে বলবে, আলিয়া, আমার মাথায় একটা আইডিয়া এসেছে, আমরা যদি এই আইডিয়া মতো কাজ করতে পারি তাহলে আমাদের কোটি টাকার লাভ হবে। সীতারা বেগমের মুখে আইডিয়ার কথা শুনে আলিয়া বলবে, কি এমন আইডিয়া আপনার এসেছে বলেন দেখি শুনি। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।